আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজন প্রবাসী ভাই ও বোনকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পান। মার্চ মাসের বাইশ তারিখ। নিজে ভালো থাকবেন, পরিবারের বাকি সদস্যদেরকে ভালো রাখবেন, এই স্বপ্ন আশা উদ্দেশ্য নিয়ে যে লোকগুলো ঘর ছেড়েছেন, লিবিয়াতে এসে বিপদে পড়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, অসুস্থ হয়ে গেছেন, তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে আইওএম এর সহযোগিতায় বাংলাদেশ দূতাবাসের তত্ত্বাবধানে দেশে পাঠানো অব্যাহত রয়েছে। সর্বশেষ লিবিয়া থেকে দেশে ফিরেছেন একশো একষট্টি জন আটকে পড়া বাংলাদেশি। আফ্রিকার দেশ লিবিয়ায় অনিয়মিত অভিবাসী হিসেবে আটকে পড়া আরও একশো একষট্টি জন বাংলাদেশিকে দেশে পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছে আইওএম এর এক প্রতিবেদনে। এই বাংলাদেশিদেরকে বিশে মার্চ ঢাকায় পৌঁছে দেওয়া হয়। আগামী ছাব্বিশে মার্চ আরও একটি ফ্লাইটে লিবিয়ায় আটকে পড়া একশো ষাট জন বাংলাদেশি নাগরিককে দেশে ফিরিয়ে দেওয়ার কথা রয়েছেও তা এই প্রতিবেদনে যুক্ত করেছে আইওএম। লিবিয়ার ত্রিপোলিতে বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, বাংলাদেশ সরকার ও লিবিয়ার ধারাবাহিক প্রচেষ্টার অংশ হিসেবে একশো একষট্টি জন বাংলাদেশি নাগরিককে জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহযোগিতায় বুধবার উনিশে মার্চ দেশে পাঠানো হয়েছে। লিবিয়ার বেনিনা আন্তর্জাতিক বিমানবন্দর হতে উনিশে মার্চ বিকেলে আইওএম এর ভাড়া করা লিবিয়ার বুরাক এয়ারের একটি ফ্লাইটে করে বাংলাদেশিদের নিজ দেশে পাঠানো হয়। বিশে মার্চ সকালে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইটটি অবতরণ করে বলে নিশ্চিত করেছেন কর্তৃপক্ষ। দেশে ফেরা বাংলাদেশিদের ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগত জানান আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। লিবিয়ার ত্রিপোলিতে বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, বাংলাদেশি অভিবাসীরা লিবিয়ার বিপদগ্রস্ত অবস্থা থেকে স্বেচ্ছায় দেশে ফেরার আবেদন জানিয়েছিলেন। তাদের আবেদন নিবন্ধন করে আইওএম পরবর্তীতে স্থানীয় কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে তাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করে দূতাবাস। এর আগে গত তেরোই মার্চ দেশে ফিরেছিলেন লিবিয়ায় আটকে পড়া একশো ছিয়াত্তর জন বাংলাদেশি অভিবাসীদের মধ্যে একশো ছয় জন ত্রিপোলির তাজুরার একটি আটক কেন্দ্রে ছিলেন। অবশিষ্ট সত্তর জন লিবিয়ার সংকটাপন্ন অবস্থা থেকে স্বেচ্ছায় নিজ দেশে ফিরে গেছেন। একশো ছিয়াত্তর জন বাংলাদেশের মধ্যে বারো জন শারীরিকভাবে অসুস্থ বলেও নিশ্চিত করেছিল দূতাবাস। বারোই মার্চ ত্রিপোলিতে বাংলাদেশ রাষ্ট্রদূতের মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশার ও দূতাবাসের অন্যান্য কর্মকর্তারা লিবিয়া থেকে স্বেচ্ছায় দেশে ফিরতে চাওয়া বাংলাদেশিদের দূতাবাস প্রাঙ্গণে বিদায় জানান। দুই হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত নয় হাজার তিনশো চুয়াল্লিশ জন বাংলাদেশি নাগরিককে লিবিয়া থেকে দেশে পাঠানো হয়েছে আইওএম এর অর্থায়নে। দুই হাজার তেইশ সালের জুলাই থেকে এখন পর্যন্ত মোট চার হাজার পাঁচশো ছেষট্টি জন বাংলাদেশি নাগরিককে নিরাপদে প্রত্যাবাসন নিরাপদে প্রত্যাবাসন করা হয়েছে বলেও দূতাবাস নিশ্চিত করে। দু হাজার এগারো সালে লিবিয়ায় প্রয়াত নেতা মোহাম্মদ গাদ্দাফি সরকারের পতনের পর থেকে দেশটিতে নিরাপত্তাহীনতা এবং বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে। মানব পাচারকারীরা দ্রুত দেশটিতে খুবই সক্রিয়। আফ্রিকা, মধ্যপ্রাচ্য, বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশের অভিবাসী ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়ার চেষ্টা করেন। তাদের অসহায়ত্বের সুযোগ নিয়ে অত্যাচার, নির্যাতন, মারধর, জোরপূর্বক শ্রমে বাধ্য করে পাচারকারী চক্র। আন্তর্জাতিক অভিবাসন সংস্থাটির মতে চলতি বছর এখন পর্যন্ত ভূমধ্যসাগরীয় রোড থেকে চার হাজার সাতশো সাতষট্টি জন অভিবাসীকে লিবিয়ায় ফেরত পাঠানো হয়েছে। চলতি বছর এখন পর্যন্ত সেন্ট্রাল ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার চেষ্টারত একশো চল্লিশ জন অভিবাসী মৃত্যু হয়েছে এবং নিখোঁজদের তালিকা একই সাথে প্রকাশ করেছে, যা ধারাবাহিকভাবে প্রকাশিত হলে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এদিকে লিবিয়ার ভেতরে যে অস্থিরতা সেটি এখনো অব্যাহত রয়েছে, যা সর্বশেষ এক প্রতিবেদনে আরো বেশি স্পষ্ট হয়েছে। বিশেষ করে এ সময় বিভিন্ন মাফিয়া দালালকে টার্গেট করে অভিযান পরিচালনা করছে লিবিয়ার বিশেষ বাহিনী। এর মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু তারা ইতালি বা ইউরোপীয় অর্থায়নে বর্তমানে এ ধরনের কার্যক্রম পরিচালনা করছে লিবিয়াতে, এ সময় মাফিয়া দালাল যারা অভিবাসীদেরকে ইতালিতে পাঠায়, এই কার্যক্রমের সাথে জড়িত ব্যক্তিদেরকে শনাক্ত করা, আটক করা এবং নিজ দেশে পাঠানোর যে প্রক্রিয়া সেটিতে কাজ করছে। সর্বশেষ লিবিয়ার স্থানীয় দৈনিকগুলোর তথ্য যেটি নিশ্চিত করেছে লিবিয়া বাংলাদেশ দূতাবাসও এক প্রতিবেদনে, যেখানে দেখিয়েছে যে একটি গ্রুপকে শনাক্ত করা হয়েছে এক অভিযানে, যেখানে তিনজন মাফিয়া বা দালালকেও আটক করা হয়েছে, যেখানে সতেরো জন বাংলাদেশি ছিল, যাদেরকে জোয়ারা শহরে একটি লিবিয়ান পাচারকারী যেটা ক্যাম্পে রাখা হয়েছিল, সেই ক্যাম্প থেকে তাদেরকে লিবিয়ার থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার উদ্দেশ্যে পাঠানোর জন্য। এখানে মূলত জটিলতাটা তৈরি হয়েছে যে ব্যাপারটি, সেটা ক্লিয়ার করেছে কর্তৃপক্ষ। এই ঘটনার সাথে যুক্ত তিনজনকে আটক করা হয়েছে। তিনজনকে আটক করার মাধ্যমে যে ব্যাপারটা আরো স্পষ্ট করা হয়েছে সেটা হচ্ছে যে একজন লিবিয়ান এবং দুইজন বাংলাদেশি মাফিয়া, যাদের মাধ্যমেই ইতালিতে লোক পাঠানো হতো। এই আটকের মাধ্যমে আরো একটি ব্যাপার স্পষ্ট হয়ে গেছে, সেটা হচ্ছে যে যে বাংলাদেশিরা যারা কন্টাকে বা দীর্ঘদিনের স্বপ্ন উদ্দেশ্য নিয়ে লিবিয়াতে এসেছিল, সাধারণত গেমগুলো এভাবে পরিচালনা হয়, তাদের ইতালি যাওয়ার স্বপ্ন শেষ হয়ে গেছে। আটককৃত ব্যক্তিদের পিকচার দেখতে পাচ্ছেন, এই তিনজনের বিরুদ্ধে লোক পাঠানোর অভিযোগ তোলা হয়েছে। আর পেছনে থাকা বাংলাদেশিরা যারা অবৈধভাবে ইতালি যাওয়ার স্বপ্ন দেখছিল, তাদের স্বপ্ন শেষ হয়ে গেছে।
আল্লাহ কখন কার স্বপ্ন বা উদ্দেশ্য বা কার রিজিক কোথায় রেখেছে একমাত্র আল্লাহই ভালো জানে। আমরা জানি না এই বাংলাদেশিরা এক একজন কত টাকার বিনিময়ে চুক্তি করে এসেছিল ইতালিতে যাওয়ার জন্য। যেহেতু এটি আন্তর্জাতিক মিডিয়ায় প্রচার হয়ে গেছে, এদের আর ছাড়া পাওয়া বা ইতালিতে যাওয়ার সুযোগ খুব একটা নেই বলে আমরা মনে করি। যেহেতু লিবিয়ান কর্তৃপক্ষ তাদেরকে আটক করেছে এবং বাংলাদেশ দূতাবাস সেটাকে ভেরিফাই করেছে, তার মানে এই আটককৃত বাংলাদেশিদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করবে। এটাই হচ্ছে সর্বশেষ তথ্য। বর্তমান সময়ে লিবিয়ার যে অস্থিরতা, এই অস্থিরতার ব্যাপারে আমরা আপনাদেরকে একের পর এক তথ্য দিয়ে যাচ্ছি। প্রসঙ্গত, তিউনিসিয়ার সাথে ইতালি এবং ইউরোপের যে চুক্তি, সেই চুক্তির ফলাফল অনুযায়ী অবৈধভাবে ইতালিতে যাওয়া অভিবাসীর পরিসংখ্যান কমে আসে। আর যেই পন্থা অবলম্বন করে বর্তমান সময়ে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বা তার নীতি নির্ধারকরা লিবিয়ার সাথে কাজ করতে চাচ্ছে, যেটার জন্য তারা একজন না মানবতা বিরোধী অপরাধে যুক্ত ব্যক্তিকে আটক করার পর মুক্তি দেয়, যার ব্যাপারে আপনারা অলরেডি অবগত রয়েছেন। তাকে লিবিয়া থেকে ইতালিতে যাওয়ার পর ইতালি গোয়েন্দা বা নিরাপত্তা চেকিংয়ে আটক করা হয়, দুই দিনের মধ্যে জরুরিভাবে লিবিয়াতে পাঠিয়ে দেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ অনুযায়ী বা তার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধে যুক্ত ছিল তার আইসিসিতে জেল হতো বা জরিমানা, মৃত্যুদণ্ডের মতো অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে, বা এটি হতো, কিন্তু সেটা থেকে মুক্তি দেয় বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, স্বরাষ্ট্রমন্ত্রী, বিচারমন্ত্রী। বেশ কিছু সংগঠন থেকে যদিও এটার বিরুদ্ধে মামলা করা হয়েছে, কিন্তু লিবিয়াতে যেহেতু চলে এসেছে, লিবিয়া থেকে তাকে আটক করা বা লিবিয়া থেকে তাকে আবার ধরে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই। যদিও বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং তার নীতি নির্ধারকরা কোর্টকে সঠিক তথ্য ইনফরমেশন দেয়নি, যেটা কোর্টের বক্তব্য অনুযায়ী। আর এরপর থেকে লিবিয়াতে যে অস্থিরতা, তার প্রমাণ এভাবেই মাফিয়া দালাল লোকজন আটক এবং তাদের নিজ নিজ দেশে নির্বাসিত করা। মূলত ইউরোপের এখানে উদ্দেশ্য হচ্ছে যে ভয় ভীতি সৃষ্টি করা, যাতে করে অভিবাসীরা এই পথ ব্যবহার করে ইতালি যাওয়ার স্বপ্ন দেখা বন্ধ করে দেয়। যুক্ত থাকলে আরো তথ্য জানতে পারবেন।